New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি পৌরসভার ইঞ্জিনিয়ারদের নিয়ে বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয় শহরের বিপজ্জনক ও ভগ্ন দশায় থাকা বিল্ডিংগুলো ভেঙে ফেলার। পুরসভার তরফে জানানো হয়েছে, বারংবার নোটিশ করা হলেও এইসব বিপজ্জনক ও ভগ্ন দশায় থাকা বিল্ডিংগুলোর মালিকদের কোনো রকম সদুত্তর ভূমিকা নিতে দেখা যায়নি। তাই শুক্রবার জলপাইগুড়ি শহরের থানা মোড় সংলগ্ন বহু প্রাচীন প্রায় শত বছর পার করা সেটেলমেন্ট বিল্ডিং বিপজ্জনক অবস্থায় থাকায় জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান, আধিকারিক, ইঞ্জিনিয়ার ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সেই বিল্ডিং ভাঙার কাজ শুরু করা হলো। একে একে শহরের বাকি বিপজ্জনক বিল্ডিংগুলো ভাঙা হবে। এই প্রসঙ্গে ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, আগেই নোটিশ দেওয়া হয়েছে, এরপর পৌর বোর্ড সিদ্ধান্ত নিয়েই এই কাজ করেছে।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে কলকাতায় যখন একটা বিল্ডিং ভেঙে পড়লো এবং কিছু মানুষের মৃত্যু হলো, যে বিল্ডিংগুলো মানে ডেঞ্জারাস এবং ডিলাপিডেটেড কন্ডিশনে আছে, ভগ্নদশা, সেই বিল্ডিংগুলো স্পেশাল কেয়ার নেওয়ার জন্য। তখন আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এমইডি কে বলি যে একটা ইন্সপেকশন করার জন্য, এবং তিনি তখন ইন্সপেকশন করে এই বিল্ডিং এবং মুক্তা ভবন ভাঙার, মুক্তা ভবনের উপরের টপ রুফ এবং ক্যান্টিলিভার আর এই বিল্ডিং পুরো ভেঙে ফেলার কথা বলেন। তা প্রাথমিকভাবে আমরা নোটিশ করি এখানে যে তিনজন মালিক, তার মধ্যে একজন প্রমোটারও আছেন, বড় প্রমোটারও আছে। তা প্রথমে তারা টালবাহানা করছিলেন, তারপরে আমরা বলি যে না, এটা ভাঙতে হবে। তারপরে আমরা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং এটা পাশ করি। তারপরে ওনারা লিখিত দেন যে ওনারা নিজেরাই ভেঙে নেবেন, কিন্তু লম্বা সময় ধরে ওরা ভাঙছিলেন না। আর আমরা তারপরে দেখলাম যে সিঁড়ি ভেঙে ভেঙে পড়ছে, পিলারগুলো একটা দু তিনটা পিলার পুরো হেলে গেছে, ছাদ একদম বসে গেছে। তারপরে আজকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে অ্যাপয়েন্ট করে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে জলপাইগুড়ি পৌরসভা, এখানকার লোকাল কাউন্সিলর সন্দীপ মাহাতো উপস্থিত ছিলেন, সবাইকে নিয়ে আজকে পৌরসভা এই বিল্ডিংয়ের ডিসম্যান্টলিংয়ের কাজ শুরু করেছে।